খুশি হয়ে যাবে। তাহলে সেই আল্লাহর সৃষ্টি মানুষকে যদি তুমি ভালোবাসো, আল্লাহ কতটা না খুশি হবে। এই ব্যাপারে নবী সাহাবাদিগকে একটা আলোচনা করেছিলেন, ওই আলোচনাটা আজ আমি আপনাদের কাছে করি শোনে। আল্লাহ পাক কিয়ামত যেদিন করবে, ময়দানে মাহশর বিচারের দিন যেদিন করবে, ওই দিনে আল্লাহ পাক সবাইকে তো উঠাবে। সুম্মা নুফিকা উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজিরুন, সবাইকে আবার তুলবে। যেমন নাগল দিলে জমিন থেকে আলো উঠতে থাকে, ওইভাবে জমিন থেকে মানুষ উঠবে। যে কোনো ধর্মের হোক না কেন, যেভাবেই মরণ হোক না কেন, কবর দিক পুড়িয়ে দিক, বাঘের পেটে যাক আর বোমে ক্রাশ হয়ে যাক, যা প্লেনে ক্রাশ হয়ে যাক, যেভাবেই যাক না কেন, প্রতিটা মানুষের শেষ কিন্তু মাটির তলাতেই হবে। ওই মাটির জমিন থেকে আল্লাহ পাক সবাইকে উঠাবে। ওই দিনে একজন বান্দাকে আল্লাহ ডাকবে, ওরে আমার বান্দা রে, দাস রে, হিসাবটা আমাকে দে। ওই বান্দা আল্লাহ পাকের কাছে কাঁপতে কাঁপতে ভয়ে তত্তর করে কেঁপে কেঁপে বলবে, ও রব্বি আল্লাহ, আমি দুনিয়ায় তো কোনো ভালো কাজ করিনি আল্লাহ, আপনি আমাকে গোপনে গোপনে জাহান্নামে দিয়ে দিয়ে সবার কাছে অপমান করবেন না। এখানে আমার মাও আছে ময়দানে মাশরে, আমার বাপ আছে, আমার আত্মীয় রয়েছে, স্ত্রী রয়েছে, সন্তানেরা রয়েছে। আমি এমনও পাপ করেছি যে পাপের কথা সমাজের কাছে বলা যাবে না। আল্লাহ আপনি আমাকে গোপনে গোপনে জাহান্নামী করে দেন। আমার আল্লাহ পাক জানিয়ে দেন, এ আমার জানিয়ে দেবে, এ আমার বান্দারে, তোর আমলনামাটা একবার দেখা। আমরা হয়তো ভাবছি দুনিয়ায় মিথ্যা কথা বলি, আল্লাহকেও বলবো, এই নামাজ পড়েছিস, আল্লাহ পাঁচ ওয়াক্ত তাহাজ্জুদ সব করতো, রোজা রাখতিস, আল্লাহ 30 মাস তো এক মাস তো রেখেছি 30টা বা এক মাস, আরো অনেক রোজা রাখতাম, দান করতি, আল্লাহ দান করে ভিখারি হয়ে গেছিলাম। মিথ্যা মিথ্যা বলতে ভালো লাগে, দুনিয়ায় বলছি সবার সামনে। এরকম যদি কেউ খেয়ালে থাকেন, শোনেন, ওখানে জিজ্ঞেস করা করির ব্যাপার নেই, ওখানে আপনার আমল নামা দেখা হবে, সব লিপিবদ্ধ হয়ে আছে, বসে আছে কাঁধে, দুই কাঁধে বসে একটা নেকি একটা বদি লিখছে। রাত্রিরে নিরিবিলি নির্ঝুমে গভীর রাত্রিরে যদি কারো গাছের একটা নারিকেলও চুরি করে থাকো, কেউ সাথে নাই, তুমি একা, ওটাও লেখা হচ্ছে। তুমি হৃদয়ের দিল থেকে কাউকে যদি কুমন্তব্য ক্ষতি করার প্ল্যানও করো, ওই হৃদয়ের খবরটাও লেখা হচ্ছে। কথা বুঝছেন? যখন কিয়ামতের তোমার আমল নামা দেওয়া হবে, তখন তুমি বলবে, আল্লাহ আমি তো নারকেল চুরি করিনি, এ ফেরেশতা ভুলভাল লিখেছে, নাউজুবিল্লাহ। আল্লাহ বলবে তাই, অমনি জবান বন্ধ হয়ে যাবে। পা বলবে আল্লাহ এই পায়ে হেঁটে হেঁটে গেছিল। হাত বলবে হ্যাঁ আল্লাহ এই হাত দিয়ে বেড দিয়েছিল নারকেল গাছ। কথা বুঝছেন না বোঝেন না? বাঁশ শিকড় কি বলে বাঁশের গুঁতা দিয়ে ফেলেছিল। তোমার শরীর তখন সেদিন সাক্ষী দেবে। তুমি কি ভাবছো? হ্যাঁ, আল্লাহু সাইয়্যুল কাদির, তিনি সর্বশক্তিমান, তিনি সব জানেন। হ্যাঁ, নত হও, ক্ষমা চাও, পাহাড় পাহাড় গুনাহকে মাফ করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আহা, কত দয়ালু আল্লাহ।